তুমি কি কখনো ভেবেছ একজন মানুষ যে জীবনভর ইবাদত করে, চোখে পানি এনে আল্লাহর নামে কাঁদে, তার হৃদয় থেকে রূহ উঠে গিয়ে আসমানে চলে যায়, সে কি এক মুহূর্তের ভুলে সব হারিয়ে ফেলতে পারে? আজ আমরা জানবো এমন এক অলির কাহিনী, যিনি আল্লাহর বন্ধু ছিলেন, যিনি ফেরেশতাদের দোয়ার বিষয় ছিলেন, কিন্তু এক নারী, শুধু এক নারীর কারণে তিনি হয়ে যান শয়তানের খেলনার মতো, যেখানে শেষ হয়ে যায় সব ইবাদত, সব ভরসা, সব আশ্রয়। দূরের এক পাহাড়ি জনপদ, মানুষের ভিড় থেকে অনেক দূরে, সেখানে এক পুরনো কুঠেঘর। সেই ঘরে বাস করতেন এক মানুষ। তার চোখে ছিল রাতের গভীরতা, কণ্ঠে ছিল তেলাওয়াতের মিষ্টতা। তিনি কাঁদতেন যখন নামাজে দাঁড়াতেন, আর আকাশও কাঁদত। মানুষ শত মাইল দূর থেকে তার কাছে আসত একটি দোয়ার আশায়। বাধা ভাঙত, রোগ সারত, খালি হাত ভরে উঠত। লোকেরা বলতো, এ মানুষটা আল্লাহর বন্ধু। কিন্তু ওই পাহাড়ের ওপারে ছিল আরেকটি দুনিয়া, যেখানে রূপ, বিলাসিতা, অহংকার আর গর্বের বসবাস। লাইলা এক অপরূপ সুন্দরী, কিন্তু ভয়ঙ্কর আত্মপ্রেমে ভরা নারী। সে বিশ্বাস করত, পুরো দুনিয়ায় এমন কেউ নেই যাকে আমি আমার নিজের রূপে বশীভূত করতে পারব না। সে শুনল এক অলি আছে যে নাকি নারীদের দেখেই না। লাইলা মনে মনে বলল, চলো দেখি সে অলিও কি মানুষ নয়। সে এলো এক সাধারণ নারীর ছদ্মবেশে। কণ্ঠ ছিল আর্তিক, চোখে ছিল জল, কিন্তু অন্তরে ছিল পাত। সে বলল, আমি অসুস্থ, ডাক্তার ব্যর্থ, আপনি আল্লাহর প্রিয়, দোয়া করুন। অলি তাকিয়ে বললেন, চিকিৎসা আল্লাহর হাতে, আমি কিছুই না। লাইলা প্রতিদিন আসতো, কথা বলতো না, শুধু বসে থাকতো। একদিন সে একটু কাঁদে, আর ওই কাদা এক অভিজ্ঞ অলির হৃদয়ে প্রথম ছোঁয়া ফেলে। শয়তান অনেক আগ থেকে দেখছিল। সে বলল, এই সেই মানুষ যাকে আমি বহু বছর ধরে ঠকাতে পারিনি, আজ এক নারী দিয়ে তাকে ভাঙব। লাইলা একদিন বলে ফেলল, আমি রাতে কোথাও যেতে পারিনি, আপনি যদি আপনার ঘরের এক কোণে একটু থাকতে দেন। অলি দ্বিধায় পড়েন। তার হৃদয়ে তখন রহমত আর নিয়ম একে অপরের সাথে লড়ছে। শেষ পর্যন্ত তিনি রাজি হয়ে যান। সে রাত ছিল অদ্ভুত নীরব। লাইলা হঠাৎ দরজার কাছে আসে, কাঁপতে কাঁপতে বলে, আমি খুব ভয় পাচ্ছি। অলি বলেন, ধৈর্য ধরো। কিন্তু সে দাঁড়ায় না, সে বসে না, ধীরে ধীরে কাছে আসে, আর অলি তাকিয়ে থাকেন। তার মনে তখন যুদ্ধ, এদিকে আল্লাহর ভয়, অন্যদিকে মানবিকতা, মায়া আর শয়তানের পিসপিস। কেউ ছিল না আশেপাশে। সে অলির ঘর ছিল এক জঙ্গলের মধ্যখানে। তারা দুজন ছিল একা। রাত গভীর হয়। শয়তান তখন বলে, তুমি তো অনেক নেক, একটু দয়া করলে কি হয়? আর সেদিন সে মানুষ যে 40 বছর চোখ তুলে কোনো নারীকে দেখেননি, সে নিজেকে আর কন্ট্রোল করতে পারলেন না। সে শয়তানের ফাঁদে পড়ে গেলেন। তারপর সে নারীর সাথে জেনায় লিপ্ত হলেন। পরের দিন ভোরে উনি নামাজে দাঁড়াতে পারেন না। চোখ বুজলে ভেসে আসে সেই রাতের দৃশ্য। লাইলা আসে, আবার হাসে। 3 দিন পার হয়, অলি আর নিজেকে সহ্য করতে পারেন না।
3 দিন পর এক রাতে তিনি লাইলাকে গলা টিপে হত্যা করেন। একজন আল্লাহর ওলি, যিনি হাজার মানুষের রোগ সারিয়েছেন, আজ নিজ হাতে হত্যা করলেন এক নারীকে। তারপর সে লাশটি মাটি চাপা দেন। কিন্তু দুনিয়ার পাপ ছাপা থাকে না, লোক খোঁজ নিতে আসে। কেউ একজন দেখে ফেলে লাইলা তার ঘরে গিয়েছিল। ওলি তখন দিশাহারা, তিনি পাহাড়ে উঠে কান্না করেন। ঠিক তখনই শয়তান এসে বলে, তুমি জানো এখন কেউ তোমায় মাফ করবে না, একটা উপায় আছে, আমার সিজদা করো, আমি তোমায় বাঁচাবো। ওলি অবাক হয়ে তাকায়, তার মাথা কাজ করে না। এদিকে মানুষ, অন্যদিকে আত্মগ্লানি। আর সত্যি সিজদা করে শয়তানকে। আর ঠিক এই মুহূর্তে ফেরেশতারা জানিয়ে দেয়, সে আর আল্লাহর বন্ধু নয়, সে নিজের ইমান বিক্রি করেছে। তার হৃদয় থেকে নূর বেরিয়ে যায়, চোখে অন্ধকার নেমে আসে। ওলি হয়ে যায় এক মৃতপ্রায় দেহ, যার রুহ ফিরে গেছে না ফেরার দেশে। সে সেখানেই মারা যায় শয়তানকে সিজদা অবস্থায়।